উনি পূর্বের লীলায় ছিলেন, ভুজের লীলায় ছিলেন, মুঞ্জল আলী মঞ্জুরি বা নীলা মঞ্জুরি দ্বাপর যুগে। মহাপ্রভুর সময় এসে উনি লোকনাথ স্বামী হিসাবে এখানে পরিচিত বা এখানে ওনার আবির্ভাব, জন্মস্থানে তালখড়িতে। যেন ওনার জীবনে প্রথমে লেখা আছে, বালক বয়সে যার প্রবল বৈরাগ্য চিত্ত তার ঐশ্বর্য ত্যাগ করিয়ে চলে গেলেন নদীপুরে।
আমরা আজ এই মুহূর্তে অবস্থান করতেছি মাগুরা জেলার শালিখা থানার তালখড়ি ইউনিয়নে। আপনাদের একটা মঠের কথা উল্লেখ করে বলবো, যেটা ব্রিটিশ আমলে তৈরি। এই মঠটাকে আপনাদের ঘুরে দেখাবো। চলুন এখানে স্থানীয় লোকজনের সাথে একটু কথা বলে এই মঠের বিস্তারিত সম্পর্কে জানার চেষ্টা করি। কাকা কেমন আছেন?
আছি ভালো, ভালো আছি।
বলছি এই মঠের ইতিহাস সম্পর্কে আমাদের যদি একটু বলতেন,
ও আমরাও যেটুকু জানি সেটুকু কইয়ে দিছি।
মানে কতটুকু জানেন সেটুকু বলেন।
ওই যে কলম ব্রিটিশ আমলে।
ব্রিটিশ আমলে এইখানে কি এরকমের প্রাচীর ছিল ব্রিটিশ আমলে?
না,
এখানে কত কত শতাংশ জমি আছে?
এ একশো বিঘে বিঘে গাছ আছে,
একশো বিঘা জমি আছে
মাঠান দিয়ে বাড়ি দিয়ে।
মাঠান দিয়ে বাড়ি দিয়ে, মানে একশো বিঘের জমির উপরে এই মঠটা,
হ্যাঁ, এই মাঠেও জমি আছে।
মঠেও জমি আছে। এখানে লোক লোকজন থাকে, গোসাইরা আছে, ওনাদের সাথে গেলে কথা বলা যাবে?
হ্যাঁ, ওই গোসাইরা আছে। হ্যাঁ।
কথা বলা যাবে
লোকনাথ গোস্বামী ছিলেন একজন বিখ্যাত বৈষ্ণব সাধক এবং গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অন্যতম গুরু এবং শ্রীনিবাস আচার্য ও নরোত্তম দাসের সমসাময়িক ছিলেন। তিনি বৃন্দাবনের তীর্থোদ্ধার ও বৈষ্ণব ধর্ম প্রচারের জন্য বিখ্যাত ছিলেন। লোকনাথ গোস্বামীর জন্ম হয়েছিল চোদ্দশো তিরাশি থেকে চুরাশি খ্রিস্টাব্দে BANGLADESH এর সাবেক যশোর জেলার তালখড়ি নামক গ্রামে। বর্তমান জেলাটি বিভক্ত হয়ে মাগুরা জেলার অন্তর্গত শালিখা থানায় এক সম্ভ্রান্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। চলুন বিস্তারিত জানা যাক।
না? এখানে দায়িত্বে কে আছে? আপনি আছেন?
না,
তা দায়িত্বে আছে, ওনাদের সাথে কথা বলার দরকার একটু।
মহারাজ আছেন, তিনি আছেন তো, কিন্তু এখন এখন উনি শয়নে রয়েছেন।
মহারাজা কোথায় আছেন? এখন শয়নে আছে। শুধু দর্শক, এখানে এই এইখানে মূলত মঠের যে রান্না টান্না সবকিছু এখানেই রান্না টান্না সম্পূর্ণ করা হয়। কাকিমা কেমন আছেন?
আছি কোন রকম ভালো।
কোন রকম ভালো আছেন না? এইখানে কি এই মঠের সমস্ত কিছু রান্না টান্না হয়? এখানে প্রতিদিন প্রতি অক্তে কতজনের রান্না টান্না হয়?
মেলা মানুষ আজকে রান্ধে রান্দার আজকে কোনো সাকিব সাকিব নেই।
মানে কতজনকে এর খাবার তৈরি করা হয়? মানে আনুমানিক আজকে কত মানুষের, মানে কত লোকের?
আজকে মানুষ অল্প মানুষ মানুষ আসেনি।
আমি আমি ছিলাম তো রান্নার সময়।
জি জি, আজকে রান্নার সময় কত?
আজকে রান্নার সময় প্রায় তিনশো লোকের রান্না হয়েছে।
তিনশো লোকের। প্রতিদিনই কি এরকমের হয়?
এ হ্যাঁ, কোনোদিন তিনশো, দুইশো, দেড়শো, একশো আছে প্রতিনিয়ত।
প্রতিনিয়ত এরকম রান্না হয়।
হুম,
এই রান্নাগুলোর খাবার টাবার চাউল টাউল এগুলো আসে কোত্থেকে?
এটা হচ্ছে ভক্তরা নিয়ে আসে।
মানে এখানে যারা ভক্তবৃন্দ আছে,
হ্যাঁ, যারা মানে আশ্রমে যারা ভক্তবৃন্দ আছে, যারা বাড়ির থেকে আসে, তারা এইগুলো এখানে নিয়ে আসে।
যারা ভক্তবৃন্দ আছে তাদের বাসা থেকে এই খাবারগুলো সব পৌঁছে যায় এখানে।
হ্যাঁ, এই চাল ডাল চাউল টাউল তেল হলুদ যা লাগে এগুলো, হ্যাঁ নিরামিষ হয়।
এখানে তো সবসময় নিরামিষ হয় না?
এইগুলো ওরা বাড়ির থেকে নিয়ে আসে, এনারা রান্না করে দেয়।
আচ্ছা আচ্ছা। মহারাজা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন না? হ্যাঁ, আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি, এইখানের ইতিহাস সম্পর্কে আমাদের যদি একটু জানান।
এটা প্রভুপাদ লোকনাথ গোস্বামীর আশ্রম। উনি এই তালখড়িতে জন্মগ্রহণ করেন। উনি পূর্বের লীলায় ছিলেন, বুজের লীলায় ছিলেন মুঞ্জল আলী মঞ্জরি বা লীলা মঞ্জরি দ্বাপর যুগে। মহাপ্রভুর সময় এসে উনি লোকনাথ স্বামী হিসাবে এখানে পরিচিত বা এখানে ওনার আবির্ভাব, জন্মস্থান এই তালখড়িতে। এবং এটা হচ্ছে নরোত্তম ঠাকুরের গুরুদেব হচ্ছেন এই লোকনাথ গোস্বামী এবং অদ্বৈত প্রভুর শিষ্য এই লোকনাথ গোস্বামী। অদ্বৈত প্রভু তালখড়িতে আসেন এবং ওনার পুত্র অচ্যুতাও আসেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু পূর্বদেশ ভ্রমণ করবার সময় এখানে আসেন, সাত রাত সাত দিন ভাগবত পাঠ করে তারপরে লোকনাথকে নিয়ে আবার উনি চলে যান ওনার পিতৃভিটা দর্শন করতে। আবার একই পথে ফিরে উনি লোকনাথকে রেখে মহাপ্রভু আবার চলে যান নবদ্বীপে। এবং নিত্যানন্দ প্রভু এগারো জন ওনার সহযোগী সহ এখানে আসেন, আনন্দ কীর্তন ভগবত পাঠ করেন। এবং সর্বশেষ মা জাহ্নবী এবং নরোত্তম ঠাকুর মশাই যে সময় খেতুরিতে ছয় বিগ্রহ সহ গৌর বিষ্ণুপ্রিয়া সহ গৃহযুগল প্রতিষ্ঠা করে, করার পরে ওনার গুরুপাঠ দর্শন করে এখান থেকে চলে যান।
এখানে কতটুক জায়গার উপরে নিয়ে বিস্তৃত এই মঠটা?
এটা হচ্ছেন এই বাউন্ডারিটা হচ্ছেন যে ষোলো বিঘা বলা হয়।
ষোলো বিঘা। আর মাঠান জমি আছে?
হ্যাঁ, মাঠান আছে কিছু,
মানে আনুমানিক টোটাল মিলে কতটুকু?
টোটাল মিলে প্রায় বাইশ একর মতো হবে।
হ্যাঁ, বাইরে থেকে একজন বললো যে একশো একর মতো, এটা মনে হয় সম্ভবত ততটা সঠিক নয়।
না না, কুড়ি একর বা বাহান্ন শতক ছিল আমাদের, তারপরে কিছু বেশি হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, টোটাল হচ্ছে বাইশ একর মতো,
এখন বাইশ একর মতন আছে। তার ভিতর আবার কিছু জমি ইয়ে আছে, মানে আমাদের রেকর্ডে আছে কিন্তু এমনি নাই। আমাদের প্রায় ওই বাইশ একর মতন খাজনা দিয়ে যেতে হচ্ছে।
বাইশ একর মতো খাজনা দিয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
আসলে যদি আমাকে আরেকটু তথ্য নিশ্চিত করতেন, আপনার আপনি এখানে কতদিন যাবত আছেন?
হুম, আমি চল্লিশ হয়ে গেছে।
চল্লিশ বছর এখানে। তার মানে তো আপনি একবারে বাচ্চা থেকেই এখানে, ছোট থেকেই এখানে।
হ্যাঁ হ্যাঁ, চুরাশি কি আমার জন্মস্থানে কালীগঞ্জ থানে একটা পূর্ব পাড়া রায়গ্রামে না।
জন্মস্থান কোথায়? এই ঝিনাইদহ কালীগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে আপনার প্রতিদিন কত মানুষের সমাগম হয় এখানে আনুমানিক?
ওটা তো ঠিক নেই, দুশো হয়, দুশো হয়, একশো হয়, কখনো পঞ্চাশও হয়, কোনোদিন দুই হাজারও হয়ে যায়, দু পাঁচশো হয়ে যায়।
এটা কি বিনা স্বার্থে এই খাবারগুলো আপনি বন্টন, মানে
যেটাগুলো আমাদের সাধ্য মতো চেষ্টা করি আর কি।
মানে
সবার যে পারি তা ঠিক না, তবু আমরা সাধ্য মতো চেষ্টা করি আর কি।
মানে যে লোকগুলো আসে এরা কোনো অর্থ ছাড়াই খেয়ে যায়?
অত ছাড়া খেয়ে যাবার কে কোন নিজেরা এসব রান্না করে খায়, আবার নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, মানে তারা বাসা থেকে সবকিছু নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, বা এখানে মানত করে অনেকে আছে।
হ্যাঁ হ্যাঁ, তারাও নিয়ে আসে এইভাবে।
জি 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 জি।
এটা
আচ্ছা, আমরা যেটা নিয়ে মূলত এখানে আসছি, আমরা মূলত প্রাচীন ঐতিহাসিক যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো নিয়ে কাজ করি আমাদের দর্শকদের মাঝে।
হুম হুম হ্যাঁ, জিনিসগুলো, হ্যাঁ
এই প্রাচীন ঐতিহাসিক যে, হ্যাঁ, আমাদের যে স্থাপত্যগুলো আছে, প্রত্নতাত্ত্বিক যে স্থাপত্যগুলো আছে বা যেগুলো আছে, এগুলো আমরা দর্শকদের মাধ্যমে দেখানোর চেষ্টা করি।
ওগুলো আছে। হ্যাঁ
আপনি দর্শকদের জন্য কিছু যদি একটু বলতেন যে এই প্রাচীন ঐতিহাসিক যে আমাদের BANGLADESH এর মাগুরা জেলার শালিখা থানার তালখড়ি ইউনিয়নের যে প্রাচীন ঐতিহাসিক ব্রিটিশ আমলে থেকে, আপনি যেটা বললেন তারও আগে থেকে।
হুম আগে এটা চোদ্দশো তালখড়ি, এটা সে সময় ছিল যশোর, আমাদের সাবেক ডিস্ট্রিক্ট ছিল যশোর।
জি জি জি
এবং সে সমস্ত গ্রন্থে যা লেখা আছে, লোকনাথ গোস্বামীর বাবার নাম ছিল যশোরিয়া পণ্ডিত বলে, পদ্মনাভ, উনিও যে বেদজ্ঞ পণ্ডিত ছিলেন।
জি জি
লোকনাথ গোস্বামী পরবর্তীতে বেদ অধ্যয়ন করেন অদ্বৈত প্রভুর কাছ থেকে।
জি জি বেতের বেতের উপর পণ্ডিত্য লাভ করে।
সে সময় তিনি হ্যাঁ বেদের উপরে পণ্ডিত্য লাভ করেন। সে সময় এখানে একটা ছোট পিঠে টোল ছিল।
জি জি
আর গৌরাঙ্গ মহাপ্রভু যে সময় আসেন, উনি যেখানে উনি টোলের পণ্ডিত ছিলেন।
আচ্ছা
গৌরাঙ্গ মহাপ্রভুর ন্যায় বিদ্যা এবং বিদ্যাসাগর এবং ন্যায়রত্ন কতগুলো টাইটেল ছিল ওনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, উম এই জন্য নিমাই পণ্ডিত বলে ওনার এক নাম খ্যাত ছিল নিমাই পণ্ডিত।
গোস্বামীর আর এক নাম ছিল নিমাই পণ্ডিত।
হ্যাঁ, এতে আর কি।
আচ্ছা আচ্ছা, উনি ওনার স্মৃতিচরণেই এই যে আপনার যে চণ্ডী মণ্ডপটা বা মন্দিরটা বলা হয়, ওইখানে ওনার
হুম ওটা জমিদারদের আর কি, ওনার বংশধরে প্রভুপাদ লোকনাথ গোস্বামীর বংশধররাই জমিদার বংশ আর কি।
জমিদার বংশ। আচ্ছা আচ্ছা
এই জন্য ওনার জীবনে প্রথমে লেখা আছে, বালক বয়সে যার প্রবল বৈরাগ্য চিত্তচার ঐশ্বর্য ত্যাগ করে চলে গেলেন নদীপুরে। তারপরে আবার নদিয়ায় যেয়ে আবার নদিয়ার থেকে মহাপ্রভুর আদেশে, চৈতন্য মহাপ্রভুর আদেশে আবার উনি বৃন্দাবন যান লুপ্ত তীর্থকে উদ্ধার করবার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বৃন্দাবনে প্রায় তিরিশটে রাধা গোবিন্দের যে লীলাক্ষেত্রকে প্রায় তিরিশটে উনি উদ্ধার করেন, হ্যাঁ উনি ইয়ে করেন যে এখানে এটা ছিল, এখানে এটা ছিল, এখান থেকে ছিল।
মন্দির মানে মন্দির উদ্ধার করে
আর ওনার মূল ভজন কেন্দ্র ছিল উমরা গ্রাম, হ্যাঁ কিশোরী কুণ্ড, হ্যাঁ ভারতের উত্তরপ্রদেশ, ইউপি, মথুরা ডিস্ট্রিক্ট ওইটা আর কি।
উমরাই গ্রাম। এটা কি ভারতের ভিতরে? মথুরা ডিস্ট্রিক্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কি ওখানে গিয়েছেন কখন?
হ্যাঁ আমি গিয়েছি।
ওখানে গিয়েছেন না?
হ্যাঁ, এবং রাধাকুণ্ডের পাড়ও একটা এ ছিলেন বর্ষনায় খরা গ্রামের, ওখানে ওনার একটা ভজন কুটি বা ওখানেও একটা সমাধি আছে।
আচ্ছা
আর ওনার এই লোকনাথ গোস্বামীর মূল সমাধি আছে বৃন্দাবন গোকুলানন্দ মঠ, গোকুলে এনার মূল মানে দেহ যেটা মূলত ওখানে সমাধি বা যেটা কবর বলে ওখানে দেওয়া আছে।
জি, এটা হচ্ছে ইন্ডিয়াতে ওনার যে এটা পরবর্তীতে এখান থেকে যখন চলে যায় ওখানে, ওখানে যেয়ে উনি মৃত্যুবরণ করেন, তারপরে ওনার সমাধি ওখানেই রাখা আছে।
হ্যাঁ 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 ওটা হুম হুম হ্যাঁ ওখানে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
আর উনারই একমাত্র শিষ্য হচ্ছেন নরোত্তম ঠাকুর মশাই ক্ষেতুর ধামে।
সে উনি কোথায় থাকে, ওনাকে কোথায় সমাধি করা হয়েছে?
নরোত্তম ঠাকুর মশাই ওই লোকনাথ গোস্বামী সামনে একটা সমাধি করা আছে, কিন্তু ওনার মৃত্যু নিয়ে একটা বিভিন্ন আছে।
লোকমনে বিভিন্ন মতভেদ আছে,
উনি প্রথম একবার দেহত্যাগ করেন, করার পরে থাকার পরে আবার যেভাবে উনি
অন্য জায়গা
জীবিত হয়ে যান। তারপরে আবার যে জিয়াগঞ্জের ঘাটে, গাম্ভীরা, জিয়াগঞ্জ গাম্ভীরা এখন বলা হয়, ওখানে সমুদ্রে পদ্মাতে চান করতে করতে পদ্মার সঙ্গে লীন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পদ্মার পানির সঙ্গে লীন
হ্যাঁ, লীন হয়ে যায়। আস্তে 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 ওনাকে চান করা ছিল, চান করায় যত ডলা যায় সে তো ওই হ্যাঁ, মিলে চলে যায়, এরকম একটা ইয়ে আছে।
মিলীন হতে থাকে, মিলে চলে যায়, মানে প্রবাদ আছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আশা করি যে দর্শক এই যে প্রাচীন ঐতিহাসিক যে জিনিসটা, এই জিনিসটা সম্পর্কে ধারণা এবং মহাস্বামী গোস্বামী বা লোকনাথ লোকনাথ গোস্বামী ওনার যে মূলত মূল যে এখান থেকেই ওনার উৎপত্তিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকনাথ গোস্বামী। হুম হুম উৎপত্তি হয়। আরে বাউন্ডারিটা পুরোই হলো দেবতার ওপাশে হরিশীতলা কালী মন্দির আছে, ওপাশে ষষ্ঠীতলা আছে, লোকনাথ গোস্বামীর ভজন স্থলী আছে, এপাশে এই যে নিচিনাথ তলা আছে, ওপাশে সাক্ষী গোপাল ছিল, সেটা ঠিক এখন নাই, গাছটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার সবকিছু এখানে এর ভিতরে আছে।
তারপরে মহাপ্রভুর মহাপ্রভু যে ভাগবত পাঠ করেন সেটা এখানেই, উনি যে সময় আসে উনি পূর্ব বঙ্গে এখানেই সর্বপ্রথম ভাগবত পাঠ করেন।
আচ্ছা আচ্ছা, ওনার কি এখানে প্রাচীন ঐতিহাসিক কোনো মন্দির টন্দির ছিল এখানে?
এখানে আর কি আমরা আগের সময় আর কিছু পাওয়া যায়নি, সেগুলো পাঁচশো বছর আগের কথা তো, সেগুলো সব বিলুপ্ত হয়ে গেছিল, শুধু জায়গাটাই ছিল।
আচ্ছা, মানে এখন
তারপরে ব্রিটিশ দিকে আবার এ করার পরে তো হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেল, ডিক্লেয়ার হয়ে গেল, ডিভাইড হয়ে যাবে।
জি জি, এটা কি এই যে এখন যে মন্দিরটা দেখতে পাচ্ছি, এটা কি কত, এটার বয়স কতদিন আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, তার বয়স বেশি,
এটা নতুন ভিত্তি স্থাপন করা।
নতুন মিস্ত্রি তাও একেবারে কম না। সে সময় এই সমস্ত ইয়ে ছিল, ওই ওই যে চিকন চিকন রড আর এসে পাজার ইট দিয়ে সব গাঁথা, এসে নিজেদের এখানেই ওই ওই জায়গায় ওই পশ্চিমী সাইড ওখানে ইট নিজেরা পাতা দিয়ে ইট, মানে সেখন তো এখন ভাটা এসে সেখন তো ভাটা ছিল না, এ করা,
আচ্ছা আচ্ছা, জি জি, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই তথ্যগুলো দেওয়ার জন্য।
তাও অনেক পুরানো, একেবারে সে পাঁচশো বছরের ইতিহাসের মন্দির না আর কি।
আচ্ছা আচ্ছা, তাও এক এক থেকে দুই এক দেড় বছরের এক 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 বছর একশো বছর বা দেড়শো বছরের এরকমের, একশো বছর টছর এরকম হয়েছে।
এখানে তো এরকম আর কি, হ্যাঁ ওরকম দেড়শো বছর অত হয়নি তবে আর কি আছে স্বাধীন হওয়ার পরে।
তো আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের দর্শকদের এই প্রাচীন ঐতিহাসিক যে মন্দির, লোকনাথ গোস্বামীর যেই মূল ভিত্তি, যেখান থেকে ওনার উৎপত্তি, এইটা বলার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম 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 আচ্ছা
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনারা সবাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো প্রাচীন ঐতিহাসিক কোনো স্থাপত্য নিয়ে বা প্রাচীন ঐতিহাসিক কোনো কাহিনী নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ইমরান হোসেন।